দাঁড়াও গুনি দিয়ে পয়সাটা মিটাও, তারপর দিচ্ছি সবাইকে।
সব ফাঁকা তো তাহলে?
হ্যাঁ, সব ফাঁকা হয়ে গেল।
এতে কি আছে?
এটাই সস আছে, কাসুন্তি আছে।
এ আমরা কোনো সব নিলে ক টাকা করে দেবে?
কে
সবগুলো যদি নিয়ে নিই? হ্যাঁ, যা আছে।
সবগুলো গুনতে হবে তাহলে, গুনতে হবে।
হ্যাঁ গোনো, যা আছে সব নিয়ে নেবো আজকে।
হয়ে গেছে।
এই দিয়ে দাও সব ছাড়িয়ে, যে যা খাবে।
আমরা 10 টাকা করে খাবো।
দাঁড়াও গুনি দিয়ে পয়সাটা মিটাও, তারপর দিচ্ছি সবাইকে।
হ্যাঁ
পয়সাটা আগে মিটাও, তারপর দিচ্ছি।
আগে দেবে না?
না, আগে কোনো সিন হবে না। আমি আগে কাউকে চিনি না।
এই সবাই এসছে?
হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে একটা 500 টাকা নোট বার করো। 500 টাকা আছে তো? হ্যাঁ, এটা ওর কাছে জমা দিয়ে দাও, জমা দিয়ে দাও।
কাকু অনেকজন চলে আসছে, অনেকজন হয়ে গেছে।
অনেকজন হয়েছে, ওটা জমা রেখে দাও।
ওইখান দিয়ে সবাই খাবো।
হ্যাঁ, এবার যা আছে সবাই মিলে খাও।
ওকে,
ওর পয়সা ওকে ফেরত দিয়ে দাও, পয়সা দিয়ে আছে তো।
আমি এখনো পয়সাই দিইনি ওকে।
হ্যাঁ,
আমি এখন ওকে পয়সাই দিইনি।
ও দিতে হবে না, নিয়ে চলে যাও, গিয়ে খেয়ে নেবে বাড়িতে।
সব ফ্রিতে খাওয়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে ফ্রিতে।
11টা আছে, 11টা আছে, সবাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়ে দাও। 11টা মাত্র?
হ্যাঁ,
হাফ ঝাঁকা দেখলাম যে,
সব খালি করে ফেলে।
তাহলে তো সবার হবে না তো।
আমাদের আমাকে আর একটু দিয়ে দাও।
সব ভাগ করে দিবি একটা দুটো করে, বুঝেছিস?
আমার 5 টাকা দিতে বলো।
যেন সবাই পায়।
হ্যাঁ,
5 টাকা দিয়েছে কিনবে আর 5 টাকা দিতে বলো।
তুমি 5 টাকা
এই তো আলাদা করে 12 টাকা ছিল।
5 টাকাও দিয়েছে, আর 5 টাকা ফেরত নিয়ে।
কি বলছে? 5 টাকা ফেরত নেবে? এ ওর পয়সা ওকে দিয়ে দাও,
কাকে?
ও পয়সা দিয়েছে বলছে।
দাঁড়াও, লাস্ট ফোনে দেখছি এখন।
যার যার পয়সা নিয়েছে ফেরত দিয়ে দাও।
অল্প করে আমরা যতজনের হবে। আমি যদি স্লিপ থেকে ঝাঁপ মারতে পারি তুই কি দিবি বল?
হ্যাঁ, কি কি মিশাচ্ছে একটু দেখি।
আমি যদি স্লিপ থেকে ঝাঁপ মারতে পারি তুই কি দিবি বল?
সব ছাড়ানো হচ্ছে না একবার মাখানো হচ্ছে?
কি দিবি বল?
সব ছাড়ানো হচ্ছে এখন।
ওখান থেকে যদি তুই, আমি যদি ঝাঁপ মারতে
ও শুধু ছাড়ানো হচ্ছে এখন?
হ্যাঁ
পারি কি দিবি? আমাকে একটা দিয়ে দাও,
ঠিক আছে, দে সবাইকে ভাগ করে দিয়ে দেবে, ঠিক আছে?
তারপরে দিস না।
হ্যাঁ, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 15টা,
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
16টা, 16টা আমরা বিক্রি করেছি তোমার কাছে।
16টা কত হচ্ছে?
16টায় হচ্ছে তোমার দিকে 5টায় 25 টাকা, 10টায় 50 টাকা, 10টায় 50, আর ওদিকে আর 6টা তাহলে 30 টাকা,
30 টাকা হয়েছে।
30, আর এদিকে
দাঁড়া বলে দিচ্ছি।
80 টাকা হয়েছে।
30
16টা মোট।
হ্যাঁ হ্যাঁ
16 ইন্টু
কত? 5।
হ্যাঁ,
80 টাকা।
80 টাকা,
80 টাকা। দেওয়া আছে কত?
500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, তুমি পাবে হচ্ছে কি যে 420 টাকা।
তাহলে পাবো কত আমি?
ওর মা ওই চেয়ে চিনতে ওই ওষুধ পালা।
দেখি সব ফাঁকা তো তাহলে।
হ্যাঁ, সব ফাঁকা হয়ে গেল।
এতে কি আছে?
এইটাই সস আছে, কাসুন্তি আছে, কাগজ আছে, ঠিক আছে।
ও তাহলে ব্যবসায় কেমন লাভ হয় এখন?
ব্যবসায় ওই টুকটাক হয়।
টুকটাক। এই স্কুল টাইমেই এখানে আসো নাকি?
হ্যাঁ, স্কুল টাইমে আসি আর পাড়ায় বিক্রি করি।
আর পড়াতে যাও? ঠিক আছে, নিজের স্বাধীন ব্যবসা ভালো, ব্যবসাটাকে আরও বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আরও মাল তুলবে, পেয়ারা তুলবে, আমড়া তুলবে।
কালকে আবার সকালবেলা আনতে যাবো।
হ্যাঁ, কালকে আমি এখানেই যাব, যদি দেখা হয় তাহলে আবার ইয়ে হবে, কী কী মাল আছে দেখে যাব।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে গেলাম।